ধানের মিষ্টি গন্ধে উন্মাতাল হাওরের বাতাস। সোনালি ফসল কেবল গোলায় তোলার অপেক্ষা। বৈশাখের শুরু থেকে তাড়াইলে চলছে ধান কাটা মাড়াই। বোরো ধানের ভান্ডার তাড়াইল। তবে এবার চৈত্রের শেষে শিলাবৃষ্টি আর ঝড়ের শঙ্কায় ছিলেন কৃষকরা। শঙ্কা কাটিয়ে বাম্পার ফলন হওয়ায় চোখে খুশির ঝিলিক, হাসি মুখে চলছে ফসল উত্তোলন। বিডি পিপলস নিউজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আমরা আজ এসেছি কিশোরগঞ্জের তাড়াইল উপজেলার সেকান্দরনগর মারাদিঘির বিল নামক একটি হাওরে। আমরা এখানকার যে চিত্র আছে, কৃষি ফসল কেমন হয়েছে গত বছরের তুলনায় এবছরের পরিস্থিতি কেমন, আমরা স্থানীয় কৃষকদের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব। আমাদের সাথে এই মুহূর্তে উপস্থিত আছেন এখানকার একজন স্থানীয় কৃষক। আপনার নাম কি?
আমার নাম রমণী।
রমণী সাহেব, এখানে আপনি কতটুকু জমি চাষ করেছেন এবছর?
এই আড়ানি।
এক আড়ার মতো না? এক আড়া জমি কত শতাংশ হলে?
ওই 16 আটা এক আড়া।
16 কাঠা এক আড়া হয়।
এক আড়া।
তো এক আড়া জমি আপনি চাষ করেছেন, এখানে কতটুকু এবছর ফসল উৎপাদন হবে বলে আপনি আশা করছেন?
এইবার মনে করুন 60-70 মন ধান হইব।
অন্যান্য বছর কি এর চাইতে বেশি হয় নাকি কম হয়?
না, কম হয়।
কম হয় না? তার মানে গত বছরের তুলনায় এবছর বেশি হবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি একজন ড্রাইভার সাহেব, তিনি কৃষকদের ফসল কেটে তিনি বাড়ি পৌঁছে দিচ্ছেন। আমরা তার কাছ থেকে অভিব্যক্তি জানবো যে এবছর তিনি কেমন ফসলের উৎপাদন হয়েছে তিনি দেখতে পাচ্ছেন। আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করবো। আপনার নামটা কি?
নূর মোহাম্মদ।
নূর মোহাম্মদ। এবছর কৃষকদের ফসল কেমন হয়েছে আপনি দেখলেন?
আলহামদুলিল্লাহ, এই বছর কৃষকদের ফসল অনেক ভালো হয়েছে। আমরা আনতাছি, দেখছি অনেক ভালো হয়েছে।
অন্যান্য বছরের তুলনায় ভালো হয়েছে, তাই না?
অন্যান্য বছরের তুলনায় এবার ভালো হয়েছে।
কৃষক, আমাদের সাথে এই মুহূর্তে আরো একজন কৃষক যুক্ত হয়েছেন। আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব তিনি এবছর কতটুকু পরিমাণ জমি চাষ করেছিলেন এবং সেখানে কি পরিমাণ ফসল উৎপাদন হয়েছে। আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ আরিফ।
আরিফ হোসেন। আপনি কতটুকু জমি চাষ করছেন?
এই তো 3 আড়াইব।
3 আড়া পরিমাণ না? আচ্ছা, এখানে কি পরিমাণ ফসল উৎপাদন হয়েছে আপনার?
আল্লাহর মত ভালো হয়েছে, ফসল ভালো হয়েছে।
গত বছরের তুলনায় ভালো হয়েছে নাকি?
অনেক ভালো হয়েছে।
গত বছরের তুলনায় ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো হয়েছে।
ধন্যবাদ আপনাকে। আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হয়েছেন আরো একজন কৃষক। আমরা তার কাছ থেকে অভিব্যক্তি জানার চেষ্টা করব তিনি কতটুকু পরিমাণ জমি চাষ করেছেন এবং সেখানে এই বছর ফসল উৎপাদন কেমন হবে বলে তিনি প্রত্যাশা করছেন। আপনার নামটা যেন কি?
আমার নাম তুতা মিয়া।
তুতা মিয়া।
ফসল ভালো হয়েছে, ফসল খারাপ হয়েছে না। ফসল আপনার এই খাড়াতে 8 মন 9 মন 10 মন হয়ে হইতাছে।
অন্যান্য বছর কতটুকু পরিমাণ হইতো?
অন্য অন্য বছর 6 মন 7 মন এই ফলন আছে। অনিবার যখন এই 9 মন 10 মন 8 মন এ বইতাছে।
এবছর কাটা হয়েছে আপনার?
না, কাটা কাটা হয়েছে না, কাটা হগলে দই না রঙের উঠাইতাছে এই কাটা কয়েকদিন পরে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
দর্শক, আমরা এতক্ষণ পর্যন্ত এখানকার স্থানীয় কৃষকদের অভিব্যক্তি শোনার চেষ্টা করছিলাম। আমরা বিস্তারিত জানার চেষ্টা করব তাড়াইল উপজেলা কৃষি কর্মকর্তার কাছ থেকে। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আমরা এখন যাব উপজেলা কৃষি কর্মকর্তা জনাব সুমন কুমার সাহার কাছে। এই বছরের বোরো ধানের উৎপাদনের লক্ষ্যমাত্রা কত ছিল এবং সেই প্রত্যাশা অনুযায়ী প্রাপ্ত কতটুকু হয়েছে সেটা আমরা তার কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করব।
বক্তব্যের শুরুতে প্রথমে আমি বিডি পিপলস নিউজকে ধন্যবাদ জানাই। আমাদের কিশোরগঞ্জ জেলায় তাড়াইল উপজেলায় এবছর বোরো আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে 10,310 হেক্টর, যার মধ্যে আমরা হাওর অঞ্চলে 4,950 এবং নন হাওরে আমাদের 5,360 হেক্টর জমি আছে। এই জমিতে আমাদের এবছর বোরো আবাদ হয়েছে। বর্তমানে আমাদের তাড়াইল উপজেলায় ধান কর্তন শুরু হয়ে গেছে। আশা করা যায় আবহাওয়া যদি আমাদের অনুকূলে থাকে, আগামী 15 থেকে 20 দিনের মধ্যে আমাদের বোরো ধান সুষ্ঠুভাবে আমরা কর্তন করতে সক্ষম হব। ধন্যবাদ।